ভাই হ্যাঁ করতে পারেন। দর্শক, এই মুহূর্তে আমরা যুক্ত আছি রাজধানীর নয়াপল্টন বিএনপির কার্যালয়ের প্রধান কার্যালয়ের সামনে থেকে। এখানে জাতীয়তাবাদী মহিলা দলের একটি বিক্ষোভ মিছিল এর আয়োজন করা হয়েছে এবং এখানে কিন্তু আসলে গত কয়েকদিন আগে যে ঘটনাটা, যে আট বছরের শিশু আসিয়ার ধর্ষণ মামলা, ধর্ষণের যে ঘটনা, সেই ঘটনার প্রতিবাদে কিন্তু আসলে এই বিক্ষোভ মিছিলটি আয়োজন করা হয়েছে ভাই। এবং এখানে কিন্তু আসলে বর্তমানে উপস্থিত আছেন অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, যিনি সিনিয়র যুগ্ম মহাসচিব বিএনপির, পাশাপাশি সভাপতিত্ব করছে আসলে আফরোজা আব্বাস, যিনি জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি। এছাড়াও জাতীয়তাবাদী মহিলা দলের নানান পর্যায়ের নেতাকর্মীরা এখানে কিন্তু উপস্থিত আছেন। তো জানিয়ে রাখতে চাই যে মাগুরার যে ঘটনা, গত আট গত কয়েকদিন আগে যে আট বছরের শিশু আসিয়ার, গত আট বছরের যে শিশু আসিয়ার যে ধর্ষণ মামলা, সেই ধর্ষণ মামলায় কিন্তু আসলে দুই আসামিকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু এখনো কিন্তু আসলে তাদের আইনি প্রক্রিয়াধীন তারা অবস্থায় রয়েছেন এবং এখনো কিন্তু আসলে নিশ্চিত কেন হচ্ছে না বিচার, এই নিয়ে কিন্তু আসলে এখনো সাধারণ জনগণের মনে আসলে সাধারণ জনগণের মনে এখনো কষ্ট বিরাজ করছে। আরে কি শুরু করলেন? আমরা পারবো না ভাই, আসতে।
আস্তে আস্তে কাজ করতে না, কেউই বোঝে না।
তুমি কে আমি কে? আসিয়া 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 আসিয়া, তুমি কে আমি কে? সারা বাংলায় ঘেরাও দে, সারা বাংলা ঘেরাও দে, দর্শকদের ফাঁসি দে, দর্শকদের ফাঁসি দে, সারা বাংলা ঘেরাও দে। তুমি কে আমি কে? আসিয়া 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 আসিয়া, তুমি কে আমি কে? তুমি কে আমি কে? আসিয়া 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 আসিয়া, তুমি কে আমি কে? সারা বাংলা ঘেরাও দে, দর্শকদের ফাঁসি দে, রশি লাগলে রশি নে।
আর ব্যানার দর্শক, যেমনটি শুনছিলেন যে গত আট বছরের যে শিশু আসিয়া, সে শিশু আসিয়া ধর্ষণ মামলা সহ আরো অনেক যে কটা ধর্ষণ, যে কোনো নারী শিশু ধর্ষণের শিকার হয়েছে, সেই সকল ধর্ষণের ধর্ষকদের আসলে বিচার দাবি করছেন কিন্তু সাধারণ জনগণ থেকে রাজনৈতিক দল এবং সামাজিক সংগঠন সমেত সকলেই। এবং ইতিমধ্যে কিন্তু আমরা আসলে শুনতে পেরেছি যে অনেকগুলো দলের অনেকগুলো ধর্ষক কিন্তু আসলে এ পর্যন্ত গ্রেফতার হয়েছেন, কিন্তু জনগণের মনে ক্ষোভ এখনো বিরাজ করছে, কেননা এখন পর্যন্ত কোনো রায় কার্যকর হয়নি কিংবা কোনো বিচারিক প্রক্রিয়ায় এখনো ব্যবস্থা নেওয়া হয়নি। এই বিষয়ে কিন্তু এই কারণেই কিন্তু আসলে এখনো অনেকের মধ্যে ক্ষোভ বিরাজ করছে, যার ফলাফল কিন্তু এই এই চলমান আন্দোলন সমূহ একের পর এক কিন্তু আসলে আন্দোলন চলছে, চলতেই আছে, কিন্তু এখন কিন্তু ফলপ্রসূ কোনো বিচার এখনো আসেনি।
তারা এই বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল আসিয়া মাগুরায় তৃতীয় শ্রেণীর যেই শিক্ষার্থী ধর্ষণের শিকার হয়েছে তারই প্রতিবাদে কিন্তু এই মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের নেতৃত্বে একটি প্রতিবাদ র‍্যালি কিন্তু এই মুহূর্তে আপনারা দেখছেন। প্রতিবাদ র‍্যালিতে এই মুহূর্তে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী উপস্থিত রয়েছেন এবং মহিলা দলের সভাপতি মহিলা দলের র্যালি থেকে বিভিন্ন স্লোগান দেওয়া হচ্ছে এবং তারা যেমনটি বলছেন যে মধ্যে বিচারের আওতায় আনতে হবে এবং বিচারের প্রতিবাদে ও ধর্ষকের ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ র‍্যালি কিন্তু তারা এই মুহূর্তে করছে, এমনটি কিন্তু আপনারা দেখছেন। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে।
ফাঁসি দে। তুমি কে আমি কে? আসিয়া আসিয়া, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় দর্শকের ঠাঁই নাই। তুমি কে আমি কে? আসিয়া আসিয়া, তুমি কে আমি কে? আসিয়া আসিয়া, রশি লাগলে রশি নে, দর্শকরা ফাঁসি দে। রশি লাগলে রশি নে, দর্শকরা ফাঁসি দে। তুমি কে আমি কে? আসিয়া আসিয়া, আমার সোনার বাংলায় দর্শকের ঠাঁই নাই। তুমি কে আমি কে?
যে রাস্তাটি রয়েছে গুলিস্তান অভিমুখে, সেই রাস্তাটি
মাগুরায় আট বছরের শিশু ধর্ষণের প্রতিবাদ ও ধর্ষকদের ফাঁসির দাবিতে এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের নেতাকর্মীরা। আপনাকে একটু জানিয়ে রাখতে চাই, তারা যেমনটি বলছে যে প্রকাশ্যে ধর্ষকের শাস্তি হওয়া উচিত, তাহলে এমন কার্যক্রম থেকে ধর্ষকরা যদি ধর্ষণ করার চিন্তা ভাবনা করেন সেটি দ্বিতীয়বার ভাবতে হবে তাদের। এমনটি কিন্তু তারা জানাচ্ছে যে যদি প্রকাশ্যে তাদের শাস্তি দেওয়া হয় তাহলে দ্বিতীয়বার আর ধর্ষকরা ধর্ষণের চিন্তা ভাবনা করতে পারবেন না। এবং তারা যেমনটি
তুমি কে আমি কে, তুমি কে আমি কে, আসিয়া আসিয়া, তুমি কে আমি কে, রশি লাগলে রশি নে, দর্শকদের ফাঁসি দে, দর্শকদের ফাঁসি দে, রশি লাগলে রশি নে, দর্শকদের ফাঁসি দে।
দর্শক, মাগুরায় আট বছরের শিশু আসিয়ার ধর্ষণ মামলায় কিন্তু আসলে যে ধর্ষণ মামলাটি নিয়ে কিন্তু এখনো ধর্ষকদের প্রকাশ্য ফাঁসির দাবিতে কিন্তু আসলে এই বিক্ষোভ মিছিল চলমান রয়েছে এবং এই বিক্ষোভ মিছিলের আয়োজনে কিন্তু রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল। এখানে এখনো উপস্থিত আছেন দল প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন দলটির যুগ্ম যুগ্ম মহাসচিব, সিনিয়র যুগ্ম মহাসচিব, বিএনপির যুগ্ম বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, আর সভাপতিত্ব রয়েছেন জনাব আফরোজা আব্বাস, যিনি দলটি বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের সভাপতি। তারা কিন্তু আসলে কিছু আগে বক্তব্য রেখেছিলেন এবং সেই বক্তব্যে কিন্তু আসলে তারা জানাচ্ছিলেন যে ধর্ষকদের যেন প্রকাশ্যে শাস্তি দেওয়া হয় এবং প্রকাশ্যে শাস্তি দিলে আসলে এই ধর্ষকদের আহ অন্য কেউ ধর্ষণ করতে গেলে হাজারবার চিন্তা করবে, এমন কিন্তু তারা বক্তব্য দিচ্ছেন। তারা জানাচ্ছেন যে প্রকাশ্য বিচার, প্রকাশ্য ফাঁসি তারা কিন্তু দাবি করে যাচ্ছেন। তারা বিচারের জন্যই কিন্তু আসলে এখন এই মুহূর্তে মরিয়া হয়ে উঠেছে, একরকম বলতে বলা যায় যে, কেননা বিচার না হওয়া পর্যন্ত, কোনো প্রকাশ্য বিচার কিংবা দৃশ্যমান বিচার না হলে কিন্তু আসলে হচ্ছে না।
বিএনপির কেন্দ্রীয় কার্যালয় কেন্দ্রীয় কার্যালয় কেন্দ্রীয় কার্যালয়
দর্শক, এই মুহূর্তে কিন্তু রাজধানী রাজধানী ঢাকার বিভিন্ন এলাকা কিন্তু আসলে মুখরিত হয়ে উঠেছে স্লোগানে, তুমি কে আমি কে, আসিয়া আসিয়া স্লোগান কিন্তু আসলে মুখরিত হয়ে উঠেছে। আমি ধর্ষকদের প্রকাশ্য ফাঁসির দাবিতেও স্লোগান দিচ্ছেন। বিভিন্ন স্লোগানে কিন্তু আসলে তারা আহ ঢাকার রাজপথ প্রকম্পিত করে ফেলেছেন।
আইন উপদেষ্টা এবং
এই বার্তা দিয়ে দিতে চাইছে যে ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করা হোক। আর এই সময় নেওয়া হয়েছে, সময় যেন না দেওয়া হয়।
এই মুহূর্তে রয়েছে।
দর্শক, নয়াপল্টনের বিএনপির কেন্দ্রীয় কার্যালয় থেকে শুরু হওয়া মিছিলটি এখন বিজয়নগর পানি ট্যাঙ্কি মোড় পার করে আরো সামনের দিকে পল্টন মোড়ের দিকে, গুলিস্তানের দিকে এগিয়ে যাচ্ছে। আপনাকে জানিয়ে রাখতে চাই যে বিগত সময়গুলোতে কিন্তু দেশের ধর্ষণের পরিমাণ এবং ধর্ষণ বাদেও ছিনতাই, চুরি, ডাকাতির ঘটনা কিন্তু অনেক বেড়েছে। তো সেই এবং সেখানে আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতিটা আসলে অবনতিটাই লক্ষ্য করছেন অনেকে। এবং এই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি স্বরাষ্ট্র উপদেষ্টার নির্জীবতাকে অনেকে দায়ী করছেন বলে আমাদেরকে জানিয়েছেন। এবং এই জন্যই কিন্তু সাধারণ জনগণ থেকে নেতাকর্মীরা কিংবা সামাজিক সংগঠনের লোকজন সকলেই কিন্তু আসলে একরকম ফুঁসে উঠেছে এবং সকলেই চাচ্ছেন একটি আশু সমাধান, দ্রুত একটি আশু সমাধান এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন সঠিকভাবে চলে এবং কেউ যেন কোনো সাহস করতে না পারে কোনো অপকর্ম করার।
তুমি কে আমি কে, তুমি কে আমি কে, আরে তুমি কে আমি কে, দর্শকদের দুই তালে।
আসিয়া আসিয়া।
আরে ভাই।